শুধু দর্শক, আমরা আজ এসেছি ধানমন্ডি বত্রিশ নাম্বার এই বাড়িতে এবং ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়িতে আমরা দেখতে পাচ্ছি এখনো ভাঙাচোরা চলছে। আমরা ধারাবাহিকভাবে মোটামুটি এই কাজটি করে যাচ্ছি এবং সেভাবেই আমরা এটা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার উৎসুক জনতা তারা আছেন এবং প্রত্যেককেই হাস্যোজ্জ্বল। আসলে এই যে পাপের প্রায়শ্চিত্তি যেভাবে শেষ হয়, মানুষের অভিশাপ, এই অভিশাপ আসলে আল্লাহ প্রদত্ত অভিশাপ থেকে আসলে বেরিয়ে আসা যায় না এবং এটাই একটি জ্বলন্ত প্রমাণ। আমি দেখতে পাচ্ছি এখানে যারা এসেছেন তারা প্রত্যেকেই এখানে আছেন, এজন্য এখানে সবাই আনন্দ উল্লাস। আসলে শোনা যায় এখানেও নাকি আয়না ঘর ছিল, অগণিত মানুষ হত্যা করা হয়েছে এবং রয়ের এজেন্টদের মাধ্যমে এখানে নীল নকশা তৈরি করা হতো। সারা দেশে কাকে হত্যা করা হবে, কাকে গুম করা হবে, কোন বাড়ি ভাঙচুর করা হবে, এখান থেকে সেই দিক নির্দেশনা আসতো। আমরা দেখতে পাচ্ছি মানুষের আনন্দ আসলে এরকমই, এভাবেই আসলে মূলত আজকে আল্লাহর আরশ কেঁপে যাওয়ার পরে যেটা হয় সেটাই হচ্ছে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। এই হলো অবস্থা বত্রিশ নম্বর ধানমন্ডি এবং কর্মফল, কর্মফল হলে যা হয় সেটাই হচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা যে কাজগুলি করে যাচ্ছি এটি আসলে কর্মফল। মানুষ কি চায় আর কি হয়, যা করেছিল এই স্বাধীনের পর থেকে এ পর্যন্ত তার সমস্ত পাপের প্রায়শ্চিত্তি এখানে ছিল। মনে হচ্ছে তাই প্রত্যেক জেলার মানুষ এখানে এসেছেন এবং মনে হচ্ছে যেন এই শয়তানের আখড়ায় একটা ঢিল না ছুড়লে সে আনন্দ প্রকাশ করা যাবে না। সারা বাংলাদেশে আজকে শুরু হয়েছে এই অবস্থা, সেটাই আমরা ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক দেখুন বাড়ির এই অবস্থা, এই চিত্র, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেক মানুষের মধ্যেই একটা আনন্দের ফোয়ারা।
এখানে আমরা দেখতে পাচ্ছি হেক্সো ব্লেড এবং হামার দিয়ে ভাঙছে রড। এই রড নিয়ে বিক্রি করা হবে। এই রড বিক্রি করেও তারা তারা অর্থ যারা যারা ভাঙছে তারা নিবে আর কি। এটা আমরা দেখতে পাচ্ছি বাড়ি ভাঙা চলছে। এ বাড়ি ভাঙা একেবারে পূর্ণাঙ্গ শেষ না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে।